গুড আফটারনুন বন্ধুরা, মৌসুমি লাইফস্টাইলে আরও একটি ব্লগে তোমাদের স্বাগত। আর হ্যাঁ, রোজকার মতো আমি আজকেও একটা এমন ব্লগ নিয়ে বসেছি। তোমরা বুঝতেই পারছো যে আমি রেগুলার অ্যাক্টিভিটির মধ্যে নেই, কিন্তু তোমাদের সাথে গল্প করতে ভালোবাসি, প্লাস তোমরাও চাও আমি ছোট্ট করে হলেও একটা ভিডিও দিই রোজ। সেই জন্য আজকেও একইভাবে ভিডিও করতে বসেছিলাম। তো ভিডিও করতে বসে প্রথমে আমি যেটা করছিলাম, আমি কমেন্টস সেকশানটা খুলছিলাম। আমি দেখছিলাম যে কালকে তো বেশ কিছু কমেন্টস এসে, প্রচুর কমেন্টস এসেছে, ইনফ্যাক্ট আমি ভুল বললাম, বেশ কিছু নয়, প্রচুর কমেন্টস এসেছে। তো আমি তাও তোমাকে স্পেসিফিক বলছি, আমি যখন ভিডিও করছি তখন অবধি 54 কমেন্টস। তো আমি ভাবছিলাম আমি সবার কমেন্টসে রিপ্লাই দিতে পারিনি, আমি হয়তো 10-12 জনকে দেওয়ার পর কালকেও ভীষণ বুকে ব্যথা করছিল, মানে সারাটা রাত ঘুমাতে পারিনি, পুরো বসেছিলাম। রাত 3:30-এর সময় উঠে আমি বসে বসে প্রাণায়াম করছি। তোমাদের দাদা রাত্রেবেলা 4টের সময় উঠে দেখে ভয় পেয়ে গেছে যে আমি ওই সময় বসে বসে প্রাণায়াম করছি, মানে এতটা দমের কষ্ট হচ্ছে। তো বাধ্য হয়েছি, মানে 3:30 থেকে 5টা অবধি বসে ব্যায়াম করেছি, প্রাণায়াম করেছি, যাতে শ্বাসের কষ্টটা কমে, প্লাস বুকে যে খিঁচ লাগাটা যদি একটু কমে। তো যাই হোক, তারপরে গিয়ে আবার শুয়ে পড়েছিলাম। তো সেরকমই এত কষ্ট হচ্ছিলো বলে সবার রিপ্লাই দিতে পারিনি, রিপ্লাই দেওয়া শুরুও করেছিলাম, কিছুটা দেওয়ার পরে খুব কষ্ট হচ্ছিলো, শুধু শুধু শুয়ে পড়ে মানে কমেন্টসগুলো পড়ছিলাম। তো ভেবেছিলাম সেরকমই কালকে যাদের কমেন্টস পড়িনি, মানে সরি, কালকে যাদের কমেন্টসে রিপ্লাই দেয়নি তাদের নিয়ে আজকে একটা ভিডিও করব। ঠিক মানে বসেছি, তার 12 মিনিট আগে একটা কমেন্টস ঢুকলো। মানে না, মাথাটা যথেষ্ট খারাপ হওয়ার জন্য এই একজন মহিলা যথেষ্ট। মানে আমি তার নামটা বলছি না, এই ভদ্রমহিলা, আপনি যিনি কমেন্টস করছেন তিনি জানেন যে আপনি কে। আরও স্পেসিফিক বলছি আমি, আপনি লাস্ট 5টা ভিডিওয়ে আমি প্রতিটা কমেন্টস আপনার ইগনোর করি, প্রতিটা কমেন্টস। কেন রোজ ভিডিও দেখতে আসেন আর কেন ফালতু ফালতু কমেন্টস করেন? আমার বন্ধুদের বলছি যে তোমরা দেখবে কালকে যে ভিডিওটা আমি পোস্ট করেছি সেখানে লাস্ট কমেন্টসে আছে, অবশ্য যদি পরে আবার কিছু আসে তো সেখানে কমেন্টসের মানে বিয়ে দেওয়া রয়েছে। আমি কালকে ওনার একটা কমেন্টসে রিপ্লাই দিলাম, মানে 4টে কমেন্টস করার পরে আমি একটাতে রিপ্লাই দিয়েছি। মানে উনি এত খারাপভাবে কমেন্টস করছেন, তারপরেও আমি ইগনোর করছি। তোমরা আমাকে বলেছো যে কমেন্টসে মানে ইগনোর করো এই ধরনের। 54টা কমেন্টসের মধ্যে 53টা পজিটিভ কমেন্টস, 53টা। কিন্তু আমি তারপরে তোমরা বলবে একটা নেগেটিভ কমেন্টস ইগনোর করো, ডেফিনেটলি ইগনোর করবো। কিন্তু আমার মনে হয় ভদ্রমহিলা সত্যিকারের মানসিকভাবে অসুস্থ। আচ্ছা, আপনি নিজেকে কি মনে করছেন দিদি? আপনি নিজেও তো ইউটিউব চ্যানেল খুলে বসে আছেন। আমি বলছি উনি কি করেছেন, উনি করেছেন সব বাজে কথা, only for money, YouTube channel only for money, একদম ঠিক কথা বলেছেন। আচ্ছা, আপনি খুলেছেন জানেন না? আপনি তো খুব ভালো করে জানেন ইউটিউব চ্যানেল খোলেই মানুষ মানির জন্য।
আপনি 1 বছর আগে ইউটিউব চ্যানেল খুলেছেন, আমি আপনার প্রোফাইলটা খুব ভালো করে ঘেটেছি, যাতে 3টে ভিডিও দিয়েছেন, মিনিমাম ভিউজ 11 আর ম্যাক্সিমাম মনে হয় 90টা ভিউজ আছে। এই হচ্ছে যেখানে আপনি নিজের মুখটুকু দেখানোর সাহস পান না। আমি তো মুখ দেখিয়ে ভিডিও করি, আপনি মুখটুকু দেখানোর সাহস পাননি, অন্ধকার করে ভিডিও করেছেন। যে নিজের মুখ দেখানোর সাহস পায় না, সেই জন্যই সে এরকম খারাপ খারাপ কমেন্টস করে। 4টে সাবস্ক্রাইবার, 4টে, 1 বছর ধরে 4টে সাবস্ক্রাইবার, সেই জন্য অনেকটাই জ্বলে যাচ্ছেন নাকি? যে একটা মানুষ 3-4 মাস ভিডিও করে মোটামুটি একটা মনিটাইজেশনের জায়গায় এসেছে, সেটা আপনার সহ্য হচ্ছে না। ডেফিনেটলি আমি পয়সার জন্য করেছি, ডেফিনেটলি আমি, আপনি কি বলবেন, আমি বলছি তো, আমি নই, সমস্ত ইউটিউবাররাই একটা ইনকাম খোঁজার জন্য চ্যানেল করে, আমিও করেছি। হ্যাঁ, আমি হয়তো ভাবিনি যে আমার চ্যানেলটা মনিটাইজেশন অবধি পৌঁছাবে। আমার সমস্ত বন্ধুরা আমাকে এই জায়গায় পৌঁছাতে সাহায্য করেছে, তারা আমার চ্যানেল সাবস্ক্রাইব করেছে, আমায় ওয়াচ আওয়ার ফিল আপ করেছে, তবে গিয়ে আমি মনিটাইজেশন অন করতে পেরেছি। আমি যদিও এখনও পেমেন্ট পাইনি, তবে হ্যাঁ, আজ না হোক কাল, কাল না হোক পরশু, একদিন না একদিন পেমেন্ট ঢুকবেই, আর সেই জন্যই আমি চ্যানেলটা চালিয়ে যাচ্ছি। সাহস আছে আপনার আমার মতো লড়াই করে আর একটা পাশাপাশি প্রফেশনকে রেডি করার? আমি চেষ্টা করছি, আমি যদি আমার নিজের ক্ষমতায়, আমার এত অসুস্থতার মধ্যে আমার দুটো মেডিসিন স্ট্রিপ কিনতে পারি নিজের ক্ষমতায়, আমার জন্য সেটাই অনেক, সেটাই অনেক। আমি এত বড় রোগের সাথে লড়াই করছি হাসি মুখে, হাসি মুখে, আমি আবারও বলছি। আপনাকে প্রমাণ দেওয়ার কি আছে আমার? কেন প্রমাণ দিতে হবে যে আমার অসুখটা বাজে কথা না ঠিক কথা? আপনাকে প্রমাণ দেওয়ার আমার কোনো দায়বদ্ধতা নেই। ভালো লাগবে না, অ্যাভয়েড করে যান না। এত বড় একটা নয়, দু দুটো বড় বড় রোগের সাথে লড়াই করেও আমি চেষ্টা করছি নিজের একটা স্ট্রিপ, দুটো স্ট্রিপ না পারলেও একটা স্ট্রিপ যদি মেডিসিন নিজের ক্ষমতায় কিনতে পারি, আজ না হোক কাল, কাল না হোক পরশু তো ডেফিনেটলি পারবো। মনিটাইজেশন যখন অন হয়েছে 6 মাস বাদে হলেও পারবো, এটুকু আমার বন্ধুদের ওপরে বিশ্বাস আছে। আর আমার সমস্ত পজিটিভ ভিউয়ার্স, আমি জানি আমার বন্ধুরা মানে আমার ভিউজ দিয়ে আমার পাশে থেকে আমার লাইক কমেন্ট শেয়ার করে আমার চ্যানেলটাকে সেই পর্যন্ত পৌঁছাতে সাহায্য করবে। আর আমি তাদের ভরসাতে ভিডিও করি, আপনাদের মতো নেগেটিভ ভিউয়ার্সের ভরসায় নয়। তো প্লিজ আপনাকে রিকোয়েস্ট করছি, আপনি আমার চ্যানেল থেকে স্কিপ করে যান, আপনাকে আমার ভিডিও দেখতে হবে না। বাদ দাও এসব কথা। এখন ছোট ছোট বেশ কিছু মেয়েরা আমার, তোমরা মেয়ের বয়সী বলা যায়, কারণ বেশিরভাগ তো সব স্টুডেন্ট, তো তারাও আমার হচ্ছে ভিডিওর ভিউয়ার্স হয়েছে এবং এত সুন্দর সুন্দর কমেন্টস করো না, দেখলে মনটা ভরে যায় যে আন্টি বলে কমেন্টস করছো সুন্দরভাবে, এত ভালো লাগছে। আর কালকে আমি ভেবেছিলাম গৌর পোদ্দার এই ভাইয়ের কথা বলবো, আমি একদম ভুলে গেছি, স্কিপ করে গেছি। এই ভাই আমার যখন 16-17টা সাবস্ক্রাইবার ছিল, 16-17টা, আবারও বলছি, সেই সময় থেকে ও আমার মানে মানে একদম কনস্ট্যান্ট ভিউয়ার্স, মানে একদম প্রতিটা ভিডিও ওয়াচ করে। মাঝখানে 2-4 মাস আমি জানি না, আমি তখন অবশ্য প্রচণ্ড অসুস্থ হয়েছিলাম, হসপিটালাইজেশন ছিলাম, তখন রেগুলার ভিডিও দিতাম না, মাসে একটা দুটো দিতাম। সেই সময় ও কোথাও একটা হয়তো ভেবেছিল দিদি ভিডিও দেয় না বা কিছু, 2-3 মাস ওই ভাইকে আমি খুঁজে পাইনি। কিন্তু সেই 16-18টা যখন সাবস্ক্রাইবার ছিল তখন থেকেও প্রতিটা ভিডিও দেখে এবং প্রতিটা ভিডিওয় কমেন্টস করে। তো ভাই আজকে এই সেই 16-17টা সাবস্ক্রাইবার থেকে মনিটাইজেশন অবধি জার্নিতে তুমি আমার পাশে থেকেছো, তোমাকে অনেক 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 ধন্যবাদ। আর আজকে আরও একজন মানুষকে যদি আমি thank you না দিই, নিজেকে ছোট করা হবে। আমার সব বন্ধুরা জানেন এবং তারা প্রত্যেকেই সেই দাদাকে তখন যথেষ্ট ভুল বুঝেছিলেন, আমিও ভুল বুঝেছিলাম। তো আজকে তার কাছে ক্ষমা চাইবার পালা। তিনি হচ্ছেন স্বরূপদা, যে একসময় খুব নেগেটিভ কমেন্টস করতেন। তো একটু ডিপ্রেশনে থেকে এতে করে আমিও তাকে বেশ কিছু কথা শুনিয়েছিলাম। তো আজকে সেই দাদা যে কতটা পজিটিভ, মানে আমি এই প্রথম ভদ্রমহিলাকে বলছি যে আপনি দেখুন একটা মানুষের পরিবর্তন। আজকে তিনি প্রতিটা কমেন্টস পজিটিভ করেন এবং আজকে মানে টিল now তিনি আমার পাশে আছেন, ভীষণ পজিটিভভাবে পাশে আছেন, আমার ভীষণ ভালো লাগে। তো thank you স্বরূপদা, আপনার এই চেঞ্জেসটা আমার কাছে ভীষণ ভালো লাগছে। আমি বুঝতে পেরেছি যে আপনি হয়তো কোনো একটা নিজেও ডিপ্রেশনে আছেন, কারণ আপনার বাবাকেও আপনি সেম রোগে হারিয়েছেন, সেই কষ্ট থেকে হয়তো আপনি বলেছেন, কিন্তু সেটা তো আমি প্রথমে জানতাম না দাদা, তাই সেই জন্য একটা নেগেটিভ কমেন্টসে আমিও রেগে গেছিলাম। একটা নয়, পরপর দুটো করেছিলেন। যাই হোক, সেটা পুরনো কথা, সেটা না তোলাই ভালো। তো আজ প্রতি মুহূর্তে আপনি কিন্তু এখন আমার রেগুলার ভিউয়ার্স এবং আপনি পজিটিভলি আমার পাশে আছেন, এটার জন্য আপনাকে একটা বড় thank you. আজকে যদি আমি আপনাকে ধন্যবাদ না দিই সেটা খুব অন্যায় হবে। তো আপনার আজকের কমেন্টসটা আমি আমার বন্ধুদের পড়ে শোনাতে চাই, কারণ সবাই তো হয়তো সব কমেন্টস পড়ে না, তো তাদের জন্য অন্তত আমি স্বরূপদার কমেন্টসটা পড়ি। কিপ it up কস্তুরি দি, আর তোমার 18-19 থেকে শুরু মনে হয়, বাবার 18th মে থেকে তুমি চালিয়ে যাচ্ছ, এটাই দারুণ। দাদা, মাম আর মিঠি খুব সাপোর্টিভ। Thank you দাদা আপনার এই সুন্দর কমেন্টসটার জন্য। আর হ্যাঁ, আমার 18র ডিসেম্বর থেকে আমার রোগটা প্রথম আইডেন্টিফাই হয়, তাও স্পেসিফিক বলছি, 18-র 7th December আমার রোগটা প্রথম আইডেন্টিফাই হয়। তখন স্টেজ 3-তে ছিলাম আমি, এখন স্টেজ 5। তো চালিয়ে যাওয়ার চেষ্টা করছি, জানি না কতদিন পারবো, তবে চেষ্টা করছি যতদিন চালিয়ে যেতে পারি না কেন হাসি মুখে চালিয়ে যাব। আর যেহেতু আমি আপনাদের সাথে সবসময় জুড়ে আছি, আপনারাও দেখবেন আমি হাসি মুখে, হ্যাঁ যখন একটু বেশি শরীর খারাপ হয় তখন শুয়ে পড়ি, অসুস্থ হই, আপনাদের সাথে এইভাবে গল্প করতে আসি। কিন্তু তবুও আমাকে দেখে কি মনে হচ্ছে আমার প্রচণ্ড বুক পিঠে পেন হচ্ছে।
প্রচণ্ড। কালকে ডায়ালিসিস আছে, আবার কালকে ডাক্তার দেখাবো, কিন্তু তবুও আমার যত কষ্ট হোক আমি চেষ্টা করি কি জানেন, হাসি মুখে থাকার, যতক্ষণ হাসি মুখে, বিশেষত আমার মিঠির জন্য। বড্ড ছোট তো ও, আমি যখনই না খুব কষ্ট পাই, কাতরাই, মিঠি খুব কাঁদে, খুব টেনশন করে, তো যেন ও বুঝতে না পারে আমার কতটা কষ্ট হচ্ছে। কাল যে ওভারনাইট বলতে পারেন, আমি রাত্রেবেলা 3:30 থেকে বসে ব্যায়াম করেছি, তো তার আগে আমি শুধু এপাশ ওপাশ শুয়েছি, আমি কিছুতেই ঘুমাতে পারছি না, মানে বলতে পারেন কাল রাত্রিটা পুরো আমার জাগা। কিন্তু তারপরেও আমি চেষ্টা করি যে একটু হাসি মুখে থাকার, যতক্ষণ অ্যাটলিস্ট আমার বাচ্চারা বুঝতে না পারে। আর শুধু বাচ্চারা নয়, ওর বাবাও। হয়তো আপনারা দাদাকে একরকম রূপে দেখেন, তাকে দেখে মনে হয় খুব মানে কি বলবো, শক্তপোক্ত একটা মানুষ, আসলেও নয়, সে প্রচণ্ড নরম একটা মানুষ। সে সংসারে ছোট্ট একটা সিদ্ধান্তও নিতে জানে না, সে জানে না সংসারে কতটুকু চাল লাগে। তো যখনই আমার কিছু হবে সে মানে পুরো সংসারটা দিশাহারা হয়ে যাবে। আর আমার একটুখানি শরীর খারাপ হলে আমি যতটা না টেনশন করি, তার চেয়ে আপনাদের দাদা বেশি টেনশন করে। মানে মানুষের নিজের রোগে আমি তো হেসে অন্তত বুঝিয়ে দিই যে আমার কিছু হয়নি, সাংঘাতিক রকমের ভেঙে পড়ে, মানে সাংঘাতিক। রাত্রেবেলা যখন উঠে দেখেছে আমি ব্যায়াম করছি, সে যে কীরকম ভয় পেয়ে গেছে সেটা বলার নয়। আমার রোগে আমি জানছি আমি কিভাবে মোকাবেলা করছি, সে বুঝতে পারছে না, সে বাইরে থেকে দেখছে, সে অনেক বেশি টেনশন করে। আরও একটা জিনিস হয়তো আপনাদের বলা হয়েছে কি হয়নি, আমার তো মনে থাকে না, আজকাল খুব ভুলো মন। তো আপনাদের দাদা ছোটোবেলায় মানে 6 বছর বয়সে 8 মাসের গ্যাপে বাবা মাকে হারিয়েছে। তো ওর প্রতি মুহূর্তে না ওর মধ্যে একটা হারিয়ে যাওয়ার ভয় থাকে। মাঝে মাঝে যখন খুব অসুস্থ হয়ে পড়ি তখন কাঁদে, ঠাকুরকে দোষারোপ করে যে কী দোষ করেছি, ছোট্টবেলায় বাবা মাকে কেড়ে নিয়েছো, এখন পরিবার শেষ করে দিচ্ছ। তো ওই ভয়গুলো থেকে আমি না, আমি বাড়িতে সবসময় হেসে থাকি যে ওরা যেন কষ্ট না, কষ্ট তো একদিন পাবেই সেটা আমিও জানি, কিন্তু যতক্ষণ আমি আছি ততক্ষণ ওরা হাসি মুখে থাক। তো যাই হোক, প্রত্যেককে ভীষণভাবে thank you. আর কোয়েল ব্যানার্জি দি লিখেছ যে আমার এই যে আমি যে এই কালকে ফ্ল্যাশ করার কথা বলছিলাম, দিদি সত্যি কষ্ট পেয়েছো, সেটার জন্য দিদি খুব অনেক বড় একটা কমেন্টস লিখেছো যে তুমি স্যালাইন যখন তোমার দিয়েছিলো সেখানে যে স্যালাইন দিয়ে তোমার ওখানে ফ্ল্যাশ করছিলো তাতেই এত কষ্ট হয়। দিদি কি করবো বলো তো, উপায় নেই। তো সত্যি ওটা খুব কষ্ট। ওই চ্যানেলটা, স্যালাইনের যে চ্যানেলটা হয় ওটা তো একটা শর্ট টাইমের জন্য, আর এই চ্যানেলটা পার্মানেন্ট। ধরো আমার আজকে 10 মাস চলছে ডায়ালিসিস, তো ডাক্তার বলেছিলেন ওটা কষ্ট হচ্ছে, হাঁপিয়ে যাচ্ছে। ম্যাক্সিমাম 1 বছর চলে, তবে কারো কারো ক্ষেত্রে কমও যায় যদি চ্যানেলটা মেনটেন না করা যায়, আবার কারো কারো ক্ষেত্রে 2-4 মাস বেশিও যায়। আমি জানি না কী হবে, তবে খুব তাড়াতাড়ি আমাকেও ফিস্চুলাটা করতে হবে, তা না হলে হঠাৎ করে যদি চেঞ্জ হয়ে যায় খুব মানে অসুবিধা। আর তুমি যেটা বলছিলে, আমাদের না ওই চ্যানেলের মুখে হেপারিন দেওয়া থাকে যাতে ব্লাডটা ক্লট না করে। এবার ওটা কখন করে জানো? যখন হয়তো ওই হেপারিনের পার্সেন্টেজটা কম হয়ে যায় বা কিছু, তখন এই প্রবলেমটা হয়। আর হয় হচ্ছে চ্যানেলটা যদি নষ্ট হয়ে যায়। তো আমার গতদিন যেটা হচ্ছিলো, আমার একটা চ্যানেলের ক্লিয়ারেন্স খুব কম আসছিলো, আর একটা চ্যানেল ঠিক ছিল। এখন সেটার এক্স্যাক্ট কারণ যে চ্যানেলটার বয়স হয়েছে বা হেপারিন ওদিনকে কম ছিল, সেটা তো একদিনে বলা যায় না। ডাক্তার বললো যে কী কারণে, কারণ ওরা কতটা হেপারিন, মানে জেনারেলি তো এটা নার্সরা দেয়, তো কতটা দিয়েছিল ডাক্তারবাবু তো সেটা বুঝতে পারছেন না। তো উনি যেটা বললেন যে আরও 2-3টে সিটিং হোক, মানে 2-3টে ডায়ালিসিস নিই, তাহলে বোঝা যাবে যে চ্যানেলটার প্রবলেম না ওই দিনকে হেপারিনের ঘাটতি ছিল। তো যাই হোক, সেটার জন্য সেই ধরো গত কালকে কি শনিবার, তো গত মঙ্গলবার থেকে শুরু হয়েছে। আমি কিন্তু এখনও মাঝে মাঝে হয়তো একটু কম লাগছে, কিন্তু আবার যেই শুচ্ছি চাপ লাগছে বুকে, আবার যন্ত্রণা। কী করবো বলো, আমার ডেস্টিনি এটাই, আমাকে এই শরীর খারাপ এর মধ্যেই চলতে হবে। তার মধ্যে 2-4 দিন যা ভালো থাকি মনে হয় সেটাই আমার জন্য অনেক পাওনা। আর বলি, অনেক দিদিরা আমায় খুব বকা দিয়েছো যে মৌসুমি তুমি যখনই সুস্থ থাকো প্রচুর কাজ করো, সেই জন্য তুমি আসলে কি বলো তো দিদি, মানে এক তো সংসারে আমি ছাড়া কেউ নেই, বাচ্চারা তো ছোটো, তারাও তাও স্কুলের ফাঁকে পড়ার ফাঁকে যতটুকু করে, তোমরা তো জানো আমায় আমার পরিবার সাহায্য করে, কিন্তু তারপরে তো তাদেরকে বাইরে বেরোতে হবে, সবাই তো আমার মতো অকর্মণ্য নয়। তো সেই জন্য সেই সাপোর্টটুকু তো আমায় দিতেই হবে, আর বাকিটুকু কপাল। কেউ তো নেই যে আমাকে পাশে এসে দাঁড়াবে বা আমার সংসারটা আমার সাথে একটু সাহায্য করবে আমার হাতে হাতে। তো আমাকে এটা করতেই হবে। আর যতক্ষণ না যে সময় ভালো থাকি মনে হয় কি স্বাভাবিক মানুষের মতো জীবনযাপন করি, আমার কিছু হয়নি। আমার সে সময় এটা ভাবতে ভালো লাগে যে আমার কিছু হয়নি, আমি স্বাভাবিক, এইভাবে আমি জীবনযাপন করার চেষ্টা করি। আবার শরীর খারাপ হলে শুয়ে পড়ি। যাই হোক, এইভাবেই আমার মতো সিকেডি পেশেন্টদের এইভাবেই চলে। এবং এটা আমার নয়, আমি তো হসপিটালে যাই, এখন হসপিটালে প্রচুর মানুষজন আছে, সবার সাথে তো গল্প করি। তোমরা আমার বিশেষত শনিবারে ডায়ালিসিসের দিন তোমরা যদি কখনো ওখানে দেখতে পাও, দেখবে আমাদের না, আমরা এমনকি ওই হসপিটালে গিয়েও না সুন্দর একটা গ্রুপ আছে, মানে আমরা সবাই পেশেন্ট, ওখানে বসে গল্প করি, হাসি, সঙ্গে আমাদের নার্সরা থাকে ওই ডায়ালিসিস বেডের মধ্যে। কেন জানো? শুধুমাত্র জীবনের যেটুকু সময় বাকি আছে আমরা প্রত্যেকে সেই সময়টুকু উপভোগ করতে চাই। নার্সরা থাকে আমাদের, এমনকি ওখানে যারা কী যেন বলে হাউসকিপিং স্টাফেরা, টেকনিশিয়ান, সবাই মিলে গল্প করি, হাসি। মানে শুরুর দিকে 1-1.5 ঘন্টা তো ভালো থাকি, খুব একটা কষ্ট হয় না, মানে এক্সেপ্ট অসুস্থতার দিন, মানে যেমন ধরো গত মঙ্গলবারে হয়েছিল। এটা তো রেয়ার কেস, এটাই এই 10 মাসে দুদিন হলো। এই দিনগুলো ছাড়া শুরুর দিকে মোটামুটি 1.5-2 ঘন্টা কষ্ট হয় না। তো তখন আমরা ওরকম হাসি গল্প করি, মানে আমরাও ভুলে থাকার চেষ্টা করি যে আমরা অসুস্থ, আমরা পেশেন্ট, স্বাভাবিক মানুষের মতো থাকার চেষ্টা করি। তো এটাই হচ্ছে আমার মতো প্রতিটা পেশেন্টের ডেস্টিনি। তবে অনেকে আবার ট্রান্সপ্ল্যান্ট হয়ে যাচ্ছে। আমরা যারা একসাথে নেই না, তারা এই কদিনের মধ্যে তিনজনের ট্রান্সপ্ল্যান্ট হয়ে যাবে। মাঝে মাঝে খুব কষ্ট হয় জানো, ভাবি কি আমারও তো ট্রান্সপ্ল্যান্টটা হতে পারতো বলো, একটুখানির জন্য আটকে গেল। হয়তো সব যদি ঠিক থাকতো, দ্বিতীয় রোগটা যদি না আসতো, তাহলে ওটা ফেব্রুয়ারি মাসে হয়েছিল, তো ডাক্তার বলেছিল মাস দেড়েক বাদে করে দেবে, মানে মার্চ এপ্রিলে হয়তো আমার ট্রান্সপ্ল্যান্টটা হয়ে যেত, তাহলে আজকে আমার ডায়ালিসিস চলতো না। কিন্তু কী কপাল দেখো, দ্বিতীয় রোগটা। তো তারপরে অপারেশন তো মাত্র 6 মাস হয়েছে, এখনও 1.5 বছর যদি বেঁচে থাকি, ডাক্তারের যে রিপোর্ট আছে যদি বেঁচে থাকি, তারপরে ওনারা পরবর্তী সিদ্ধান্ত নেবেন যে আমার ফার্দার ট্রিটমেন্ট কী হবে। হ্যাঁ, নাহিদ জামানদি লিখেছো, গরমে মুখে আইস কিউব রাখবেন, পানির তেষ্টা কম লাগবে। এখানে সিকেডি বা ডায়ালিসিস পেশেন্টদের সাজেশন দেওয়া হয়। অনেক দোয়া রইল। Thank you দিদি আমার জন্য প্রে করার জন্য। আর হ্যাঁ, আমাদের এখানেও আমার ডাক্তারও তাই বলেছেন আইস কিউব রাখতে। আর আমি ওই জন্য কিন্তু ঠান্ডা জলটা বেশি খাই, কারণ এক ঢোক ঠান্ডা জলে যে তৃষ্ণাটা মেটে, নর্মাল ওয়াটার হলে ওটা অনেকটা বেশি খেতে হয়। তো আমি এখন কীরকম জল খাই জানেন? একেবারেই জল মানে কম খাই, একদম ঠিক খাওয়ার সময় একটু তো জল লাগেই, আর মেডিসিন নেওয়া। অন্য সময় এরকমও হয়, এক ঢোক জল নিয়েছি, জাস্ট একটুখানি গলা ভিজিয়েছি, মুখের বাকি জলটা ফেলে দিয়েছি, যে আমার মুখটা ভিজে গেছে। তো এইভাবে এটা খুবই কষ্টদায়ক জলটা না খাওয়াটা, কিন্তু কিছু করার নেই, এটা আমার কপাল, এইভাবেই করতে হবে। দেবারতী খুব খুশি হয়েছো কমেন্টসে রিপ্লাই পেয়ে, আমিও খুব খুশি হয়েছি তুমি একটা ছোট্ট মেয়ে হয়ে আমার পাশে এইভাবে আছো। ও আর সোমাশ্রীদিকে বলা, সোমাশ্রীদির জ্বর কালকে আমি একদম বলতে ভুলে গেছি, রাগ করো না, আসলে বললাম না মাথায় কিছু থাকে না, মাথা কাজ দেয় না। তো এখন জ্বর কেমন আছে জানিও দিদি, আশা করি নিশ্চয়ই তুমি এতক্ষণে সুস্থ হয়ে উঠেছো। তো যদি জ্বর না কমে থাকে আমি সাজেস্ট করবো প্লিজ ডাক্তারের কাছে যাও, টেস্ট করো, কারণ বর্ষার সময় জ্বরটা ঠিক নয়। তো যদি ভাইরাল ফিভার হয় তো ঠিকই আছে, তবুও ডাক্তারের কাছে যাও, টেস্ট করে নাও, নিশ্চিন্ত থাকো। তো সাবধানে থেকো দিদি। সোমা লাইফে দিদি লিখেছে, দিদিভাই তোমরা খুব ভালো। আমরা ভালো নই বলো, আমরা সবাই ভালো, কারণ এখন কিন্তু আমার এই চারজনটা শুধু পরিবার না, আজকে তোমরা সবাই আমার পরিবার। তো তোমরা ভালো বলেই আমার পাশে এইভাবে সাপোর্টিভলি ঢাল হয়ে দাঁড়িয়েছো। এই যে যারা এই যে নেগেটিভ কমেন্টস করে, আমি দেখেছি আমার বন্ধুরা যদি টের পায় তো তার কাছে গিয়ে আরও বেশি তার কাছে রিপ্লাই দেয়। দেবারতী প্রতি মুহূর্তে প্রতিদিন আমার জন্য প্রে করে যায়, আমার ভীষণ ভালো লাগে।
যাই হোক, ভিডিওটা কিন্তু কথা বলতে গিয়ে আমি বুঝতে পারলাম না কখন বড় হয়ে গেল। তো চলো আজকে ভিডিওটা এখানেই শেষ করি। তবে যাদের নাম বলতে পারলাম না প্লিজ মানে কষ্ট পেও না, যাদের রিপ্লাই দিতে পারছি না এই মুহূর্তে, তোমরা আমার থেকে ভালো বুঝতে পারছো যে আমি কেন রিপ্লাই দিতে পারছি না। ভালো লাগছে না গো, শরীরটা একটুও ভালো নেই, তবুও চেষ্টা করছি এর মধ্যে থেকে। তবে হ্যাঁ, আরও একটা কথা বলি, আগের থেকে কিন্তু আমি একটু হলেও ইমপ্রুভ করেছি। বুকে ব্যথাটাই হয়েছে কিন্তু তবু উঠছি, বসছি, খাচ্ছি, তো এটাই। তো সেই জন্য তোমরা একেবারে টেনশন করো না, যেটুকু এ আছে সেটুকুও ঠিক হয়ে যাব, খুব তাড়াতাড়ি ঠিক হয়ে যাব তোমাদের আশীর্বাদে। তো আর যাদের কথা বলা হলো না, আমি চেষ্টা করবো নতুন ব্লগে আবার বলতে। ততক্ষণের জন্য সবাই ভালো থেকো, সুস্থ থেকো। দেখা হচ্ছে নতুন ব্লগে, ততক্ষণের জন্য সবাইকে টাটা।